আমি এখানে মোচা আর একটি আলুকে কেটে রেখেছি আর অল্প পরিমাণে ছোলার ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি আর একটি বেগুনকে কুচি করে কেটে রেখেছি। তাহলে চলুন দেখে নিন আমি কীভাবে রান্নাটা করি। রানা হোমমেড কিচেনে আপনাদের স্বাগত জানাই। এবার একটি কুকারের মধ্যে জল, ভিজিয়ে রাখা ছোলার ডাল, মোচা আর আলু, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে খাবার সোডা দিয়ে আমি সেদ্ধ করতে দিব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জল ঝরিয়ে নেব। এবার কড়া বসিয়ে ওতে সরষার তেল, একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর আদা বাটা কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এবার ওর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে রাখা মোচা আর আলু দিয়ে দেব। এবার এতে কেটে রাখা বেগুন দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নেব। স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি আর গরম মশলা দিয়ে দিলাম।
এবার কিছুক্ষণ নেড়ে আমি নামিয়ে দেব। নামানো হয়ে গেছে, আমার মোচার তরকারি তৈরি। এই রান্নাটি সম্পূর্ণ নিরামিষ, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এই রান্নাটা খুব অল্প তেল মশলা দিয়ে রান্না করা হয়েছে। এই রান্নাটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।